ফ্রিজ যেহেতু অনেক শৌখিন একটা জিনিস, ফ্রিজের ভেতরে বেশি ঝামেলার জিনিস না রাখাই ভালো। তবুও আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস না রাখলেই নয়, সেই জিনিসগুলো তো রাখতেই হয়। তো সেই সকল জিনিসগুলো দেখা যায় না রাখার ফলে আমরা বাইরে রেখে নষ্ট করে ফেলি, কেননা ফ্রিজে ততটা জায়গা হয় না যতটা জায়গা প্রয়োজন এই জিনিসগুলো রাখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ফ্রিজ নিয়ে দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে আপনারা ফ্রিজ ব্যবহার করলে ছোট্ট একটি ফ্রিজে অনেক কিছু রাখতে পারবেন, পাশাপাশি এভাবে ফ্রিজ ব্যবহার করলে আপনাদের ফ্রিজের কিন্তু ইলেকট্রিক বিলও কম আসবে। আমরা না জেনে অনেক ভুল করে থাকি, যার কারণে ফ্রিজ দ্রুত নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের অনেক টাকা খরচ করে কিন্তু এই নতুন ফ্রিজ আবার কিনতে হয়। তো কিভাবে ফ্রিজ ব্যবহার করলে ফ্রিজের কোনো ক্ষতি হবে না এবং ইলেকট্রিক বিল কম আসবে এবং ছোট্ট ফ্রিজে আপনারা কিভাবে অনেক অনেক জিনিসপত্র আটাতে পারবেন, তো চলুন আজকের পুরো ভিডিওটি দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। তো প্রথম টিপস, ফ্রিজ কেনার পরে কিছুদিন পরেই দেখবেন ফ্রিজের এই গ্যাসকেটটা বা রাবারটা আস্তে আস্তে লুজ হতে থাকে। আর লুজ হয়ে গেলে বাইরে থেকে গরম বাতাস কিন্তু ফ্রিজের ভিতরে ঢোকে এবং ফ্রিজের ঠান্ডা বাতাসটা বাইরে বের হয়ে আসে। আর ফ্রিজের ভেতরটা গরম বাতাস টানার জন্য ফ্রিজের ভেতরে গরম হয়ে যায়, সেই ফ্রিজের ভেতরটা ঠান্ডা করার জন্য কম্প্রেসার অনবরত চলতে থাকে। আর তখনই কিন্তু ইলেকট্রিক বিলটাও বেশি আসে এবং ফ্রিজের ক্ষতিও হয়। তাই দেখা যায় কিছুদিন পরপরই আমাদের আবারও ফ্রিজ কিনতে হয়। আর একটা ফ্রিজের দাম কিন্তু অনেক। বর্তমানে ফ্রিজ কিনতে গেলে 1 লক্ষ টাকার নিচে কোনো ফ্রিজ হয় না, যদি আপনি ভালো মানের ফ্রিজ কিনতে চান। তো এত টাকা খরচ করে বারবার ফ্রিজ কেনার কোনো দরকার নেই। আপনারা ফ্রিজ ব্যবহার করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। তো যাদের ফ্রিজ একটু পুরনো হয়ে গেছে তারা একটি কাজ করে নিতে পারেন। তো দেখুন, আমি এই ফ্রিজটা বন্ধ অবস্থায় একটি কাজ করব। ফ্রিজের চারপাশে আমি এই ডোরের আশেপাশে হাত দিয়ে দেখব যে কোনো রকম ঠান্ডা হাওয়া বের হচ্ছে কিনা। যদি আপনি হাত দিয়ে বুঝতে না পারেন তাহলে একটি কাগজের হেল্প নেবেন। আমি একটি খাতার পাতা নিয়েছি আর খাতার পাতাটা ঠিক এইভাবে আমি ফ্রিজের সাথে ধরছি। ফ্রিজের সাথে ধরলে বুঝতে পারবেন যে আপনারা এই ফ্রিজের গ্যাসকেটটা ঠিক আছে কিনা। তো দেখুন, এভাবে ধরে আমি আস্তে আস্তে টান দিচ্ছি, এটা কিন্তু রাবারের সাথে আটকে গেছে, অর্থাৎ ডোরের সাথে আটকে গেছে, এটা কিন্তু বের হচ্ছে না। তাহলে বুঝতে হবে যে এখানে চুল পরিমাণও জায়গা নেই যে ফ্রিজের ভেতরে বাতাসটা বাহিরে বের করার মতো, আবার বাহিরের বাতাসও ফ্রিজের ভেতরে ঢোকার মতো কোনো জায়গা নেই। আর যদি দেখেন যে এটা খুব সহজেই বেরিয়ে আসছে, টান দিতেই বেরিয়ে আসছে, তাহলে বুঝবেন আপনাদের ফ্রিজের রাবারটা নষ্ট হয়ে গেছে, এই গ্যাসকেটটা নষ্ট হয়ে গেছে, দ্রুত সারাতে হবে অথবা নতুন গ্যাসকেট লাগাতে হবে। আর যদি হাওয়া বেরোতে থাকে তাহলে অবশ্যই আপনারা দ্রুতই এই পদ্ধতিটা অবলম্বন করবেন, না হলে কিন্তু অনেক বেশি ইলেকট্রিক বিল আসবে, কেননা কম্প্রেসার যত চলবে ইলেকট্রিক বিলও তত আসবে, আপনার ফ্রিজটা দ্রুত নষ্ট হবে। তাই এভাবে আপনারা এই ফ্রিজের ডোরের চারপাশে এই কাগজ দিয়ে পরীক্ষা করে নিন আপনাদের ফ্রিজের কোথাও লিকেজ আছে কিনা, যেদিক দিয়ে বাতাস বের হয়ে আপনাদের ফ্রিজটার ক্ষতি করে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমি সব দিক দিয়ে এভাবে দেখছি আমার ফ্রিজটার কিন্তু গ্যাসকেটটা ভালো আছে। আমি যতই টানা হাসা করছি না কেন কাগজটা বের হচ্ছে না। এভাবে আপনারা ডিপ অথবা নর্মাল চেক করে নিতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে, ফ্রিজের জায়গা কম হলে কাগজ দিয়ে কিভাবে ফ্রিজের জায়গা করবেন। বন্ধুরা আমি এখানে নিয়েছি একটি কার্ডবোর্ড, আর এই কার্ডবোর্ড কিন্তু সবার বাসাতে থাকে। দেখা যায় বিভিন্ন জিনিসপত্র আনার পরে এরকম বোর্ড আমাদের বাসায় থেকে যায়, অথবা আপনারা যদি কেক অর্ডার করেন কেকের যে বোর্ডটা থাকে সেটাতেও কিন্তু হবে। এবারে আমি এই কার্ডবোর্ড থেকে এই যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। আর এই বাড়তি অংশগুলোর কোনো দরকার নেই, আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। কোনো কিছু তৈরি করলে সেটা যদি নিখুঁত হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর সেটা কিন্তু কাজ করেও আরাম পাওয়া যায়। তাই আপনারা এভাবে খুব সুন্দর করে কেটে নেবেন, দুটো বোর্ড আকৃতি করে নেবেন। তো দেখুন আমি এক্সট্রা অংশ যেগুলো আশেপাশে আছে সেগুলো খুব সুন্দর করে কেটে দিচ্ছি একটি কেচির সাহায্যে। তো এই জিনিসগুলোর কিন্তু কোনো দরকার নেই, তাই আপনারা অবশ্যই এগুলো কেটে ফেলে দিবেন। আর এই জিনিসটা কিন্তু আপনাদের বাসায় থাকে, আপনারা একটু খোঁজ করলে দেখবেন কোনো না কোনোখানে এরকম কার্ডবোর্ড আপনাদের বাসায় আছে। আর কার্ডবোর্ড দিয়েই কিন্তু খুবই ভালো হবে এই কাজটি। ফ্রিজ যেহেতু অনেক শৌখিন একটা জিনিস, ফ্রিজের ভেতরে বেশি ঝামেলার জিনিস না রাখাই ভালো। তবুও আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস না রাখলেই নয়, সেই জিনিসগুলো তো রাখতেই হয়। তো সেই সকল জিনিসগুলো দেখা যায় না রাখার ফলে আমরা বাইরে রেখে নষ্ট করে ফেলি, কেননা ফ্রিজে ততটা জায়গা হয় না যতটা জায়গা প্রয়োজন এই জিনিসগুলো রাখার জন্য। তাই আপনারা এভাবে কিন্তু অনেক জায়গা সেভ করতে পারবেন, অনেক অনেক জিনিস রাখতে পারবেন। তো বন্ধুরা আমি এভাবে একটি বোর্ড কেটে নিয়েছি এবং দ্বিতীয় নম্বর বোর্ডটাও ঠিক একইভাবে কাটছি। আমি জিনিসটা একটু ধীরে ধীরে দেখাচ্ছি যেন আপনারা একটু ভালো করে বুঝতে পারেন। তো এভাবে আমি এক্সট্রা যে অংশগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। আপনারা যে কোনো বক্স ব্যবহার করতে পারেন, দেখা যায় বিভিন্ন ধরনের বক্স এরকম মোটা কার্ডবোর্ড থাকে, সেগুলো কেটে নিতে পারেন। আর একটু এভাবে সাইজ করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো আমি চারপাশ থেকে সবগুলো অংশ কিন্তু কেটে ফেলে দিলাম। আমি মাঝখানে যে মজবুত অংশটা আমি সেটাই নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এভাবে দুটো বোর্ড রেডি করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা দুটো তিনটি বোর্ড যেভাবে পারেন রেডি করে নেবেন। আর এটা কতটুকু জায়গা লাগবে বা কতটুকু জায়গা আপনার পূরণ করবে সেটা নির্ভর করবে আপনাদের জিনিসের ওপরে বা আপনাদের ফ্রিজের মাপের ওপরে। তো দেখুন অলরেডি কিন্তু দুটো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু ফ্রিজে অনেক কিছু রাখি, আচার থেকে শুরু করে অনেক গুঁড়ো মশলা, অনেক সস, অনেক জেলি, অনেক কিছু কিন্তু রাখি। তো রাখার ফলে দেখা যায় এই ডোরটা একেবারে ফুল হয়ে যায়। তো এই ডোরের যে জিনিসগুলো থাকে তার উপরে আমরা এক্সট্রা কিছু আর রাখতে পারি না। যদিও বা কিছু রাখি, রাখার পরে যখন আমরা ফ্রিজের ডোরটা লাগাতে যাই তখন কিন্তু সেটা পড়ে যায়, আর এই বারবার ওটা আমাদের উঠাতে হয়। আর যদি সেটা কাচের জার হয় তাহলে কিন্তু পড়লেই ভেঙে যায়। তো আমাদের বাসার যে ফ্রিজগুলো থাকে তার ডোরে এই যে সেলফগুলো থাকে আমরা কিন্তু অনেক কিছুই রাখি, টুকিটাকি সংসারের অনেক জিনিসপত্রই রেখে থাকি। তো এগুলো তো ফিল আপ হয়ে গেছে, কিন্তু দেখুন এখানে কিন্তু অনেকটা জায়গা রয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আমরা সেভ করতে পারি। তার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কতগুলো জার ধরে বেশ খানিক জায়গা। আমাদের বাসায় অনেক কিছুই থাকে যেগুলো কিন্তু আমরা ফ্রিজে রাখার চেষ্টা করি, কিন্তু জায়গার অভাবে রাখতে পারি না। আর এগুলো যদি ফ্রিজের ভেতরে রাখি তাহলে সেখানে আর খাবার রাখার জায়গা থাকে না। তাই আমরা সবসময় ডোরে রাখার ব্যবস্থা করি। তো ডোরে এভাবে রাখলে যখনই আপনি ফ্রিজটা বন্ধ করতে যাবেন তখনই কিন্তু এগুলো পড়ে যায়। তো দেখুন একটুখানি নাড়া দিলেই কিন্তু এগুলো পড়ে যাবে, এগুলো কিন্তু সেফ নয়। তাই এগুলো সেভ করার জন্য কিন্তু আপনারা এই টিপসটি অবলম্বন করতে পারেন। তো যখনই আমি ডোরটা বন্ধ করেছি তখনই কিন্তু এগুলো পড়ে গেছে। তো এভাবে সারাদিন যতবার পড়বে ততবার কিন্তু তোলা সম্ভবও নয়, আর এতটা টাইমও আমাদের হাতে থাকে না। আর এগুলো যদি কাচের জার হয় সেক্ষেত্রে তো ভেঙে যাওয়ারও সম্ভাবনা আছে। তাই আপনারা এইরকম কার্ডবোর্ড দিয়ে যদি এই জায়গাটা ফিল আপ করে দেন তাহলে কিন্তু এই সকল জিনিসগুলো খুব সহজেই রাখতে পারবেন। তো দেখুন আমি কার্ডবোর্ড দিয়ে দিলাম, আর কার্ডবোর্ড দেওয়ার কারণেই এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ঢেকে গেল। আর ঢেকে যাওয়ার কারণে কিন্তু আমি ইচ্ছা মতো কাচের জার থেকে শুরু করে সব কিছু এর ভিতরে রেখে দিতে পারবো। তাহলে কিন্তু আমার অনেকটা জায়গা সেভ হবে। তো দেখুন কত সহজেই কিন্তু এখানে রাখা হচ্ছে। এখানে রাখার পরে আপনারা যখন ডোরটা বন্ধ করবেন তখন কিন্তু এটা আর পড়ার সম্ভাবনা থাকবে না। তো এভাবে পুরো পাল্লা জুড়ে আপনারা কিন্তু এটা লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু দেখতেও খারাপ লাগবে না, কেননা এই কার্ডবোর্ডগুলো তেমন ভারী হয় না, একেবারে পাতলা হয়, দেখতেও ভালো হয়। তো এভাবে আপনারা এই জায়গাটাও ফিল আপ করে দিতে পারেন, দেখবেন এর ভেতরে অনেক অনেক জিনিস রাখতে পারবেন। তো বন্ধুরা আমি এই জায়গাটাও ফিল আপ করে দিলাম। আর এবারে ডোরটা আমি লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এর ভেতরে জিনিসগুলো কিন্তু একদমই পড়বে না আর খুব সুন্দরভাবে সেভ হয়ে থাকবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না।